ममता बनर्जी जी एक भी सच बात नहीं बोलती है, वो सबको मालूम है।
মানুষ কি করবে তা ঠিক করার মমতা বন্দ্যোপাধ্যায়কে বিমানবন্দরে মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলকাতা থেকে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছন শুভেন্দু অধিকারী। এরপর বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটাও সত্যি কথা বলেন না। উৎসবে ফিরে আসুন বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
উনি ঠিক করার কে?
বলতে দাও না, বলতে দাও।
উনি ঠিক করার কে? উনি ঠিক করার কে? উনার বিরুদ্ধে এবারের লোকসভা ভোটেও চুয়ান্ন পার্সেন্ট লোক ওনার বিরুদ্ধে ভোট দিয়েছে। উনি মাইনরিটি মুখ্যমন্ত্রী। এবারেও ওনার পার্টি পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছে। গরিষ্ঠ সংখ্যক বাঙালি উনার বিরুদ্ধে ভোট দিয়েছে। অতএব উনি বাঙালি কি করবে সেটা ঠিক করার মালিক মমতা ব্যানার্জি নয়।
This is
সেই প্রসঙ্গে তিনি বলেন, উনি ঠিক করার কে? উনার বিরুদ্ধে এবার লোকসভা ভোটে চুয়ান্ন শতাংশ মানুষ বিরোধিতা করেছে। উনি মাইনরিটি মুখ্যমন্ত্রী, অতএব বাঙালি কি করবে সেটা ঠিক করার উনি কেউ নন। আর চিকিৎসকরা কি করবেন তা চিকিৎসকরাই ঠিক করবেন। চিকিৎসকদের বিবেক, সাহসিকতা সবটাই আছে।
চিকিৎসকরা কি করবেন, চিকিৎসকদের নিজস্ব বুদ্ধি, বিবেক এবং তাদের দৃঢ়তা, সাহসিকতা সবটাই আছে। তার জন্য বিরোধী দলনেতা বা কোনো রাজনৈতিক নেতা বা মিডিয়াকে ওদের উপদেশ বা অ্যাডভাইস করার কোনো প্রয়োজন নেই। They are competent enough.
Mampi
তারা যে লড়াইটা এক মাস ধরে দিচ্ছেন, এই লড়াইটা তারা শেষ পর্যন্ত দেবেন। তাই গতকাল লেট নাইটে তাদের যে ডিসিশন, আইন তৈরি হয় মানুষের জন্য, অর্থাৎ সেই মানুষ যদি মনে করে যে আইন মানুষের পক্ষে যাচ্ছে না, মানুষ যে কোনো সিদ্ধান্ত নিতে পারে।
ममता जी
তাই আমি কলকাতা এয়ারপোর্টে ফ্লাইট ধরার সময় স্যালুট করে এসেছি জুনিয়র ডাক্তারদের গতকালের সিদ্ধান্ত।
ममता जी दबाने की कोशिश कर रहे हैं दादा, आंदोलन की दबाने की कोशिश कर रहे हैं, ये डिसीज के मदर का भी कहना है। ममता जी आंदोलन, जो आंदोलन हुआ आरजी के कांड में जस्टिस के लिए दबाने की कोशिश कर रहे हैं।
ये नया बात नहीं है। ममता बनर्जी इधर है मुसलमान वोट और पुलिस का द्वारा पूरा बंगाल में पुलिस को गुंडा बनाया और गुंडा को संरक्षण देना ममता बनर्जी का काम है। यहाँ से पचास किलोमीटर दूर चापड़ा है, वहाँ जो जे सी बी का हादसा हुआ ना, सब पूरा देश देखा। वो कौन था? वो हमीदुर रहमान का करीबी आदमी।
अभी बोल रहे हैं कि अभी बोले कि फेस्टिवल में फेस्टिवल में लौटिए, फेस्टिवल में लौटिए आंदोलन को।
वो क्या करेगा बंगाल का लोग? अठारह तारीख सुप्रीम कोर्ट का सुनवाई का बाद वो तैयार करेगा बंगाल का लोग। ये ममता बनर्जी का बाद में नहीं होगा।
ममता जी कुर्सी ममता जी कुर्सी क्यों नहीं छोड़ रही है, क्या कहेंगे आप? ममता जी कुर्सी क्यों नहीं छोड़ रही है, आप लोग दबा दबाव दे रहे हैं।
नहीं, कुर्सी छोड़ने का तो उसका तो शर्म नहीं है। मेरा पास नंदीग्राम में उन्होंने चुनाव हारी, उसका बाद भी हारने हारने का बावजूद भी चीफ मिनिस्टर बनी, उसका तो शर्म पहले से ही नहीं है।
দাদা, থ্রেট কালচার নাম্বার নাম্বার জালিয়াতি।
আমরা আগেই বলেছি আমরা আগেই বলেছি শিক্ষা খাদ্যের থেকেও বড় দুর্নীতি হয়েছে স্বাস্থ্যে। আমরা আগেও দু বছর ধরে বলেছি শিক্ষা গেছে জেলে, খাদ্য গেল জেলে, এবার স্বাস্থ্য যাবে জেলে। ও স্বাস্থ্য যখন জেলে যাবে, তার বাইরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ নয়।
পূজা ছড়িয়ে।
আপনি আরজি করে ভাবতে পারেন, আটশো টাকা দামের খাট তিরিশ হাজার টাকা দিয়ে কিনেছে চোর সন্দীপ ঘোষ। এনআইএ ইনভেস্টিগেশনের পার্ট, আমি কি বলবো? আরো এক্সপিডাইট করা দরকার, বাকিদেরকে বিজয় ভূঁইয়া মার্ডার কেসে বাকিদের অ্যারেস্ট করা দরকার এবং খুব কুইক চার্জশিট দিয়ে ওরা যাতে কনভিকশন হয় তার ব্যবস্থা করা দরকার।